ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের চ্যানেল ভৌতিক রহস্য একটি নতুন ভিডিওতে, আরও একটি ভৌতিক ভিডিওতে। তো এটা আমাদের ভৌতিক রহস্যের গল্প ঘটনার বাহান্ন নম্বর episode, episode number fifty two. তো প্রত্যেকটা এপিসোডের মতো এই এপিসোডটা হতে চলেছে খুবই ভয়ঙ্কর এবং খুবই অন্যরকম একটি এপিসোড, কারণ এটা আমাদের ভৌতিক রহস্যর সেকেন্ড গল্প ঘটনার স্পেশাল এপিসোড। ইয়েস গাইস, কারণ যখন আমাদের দু বছর হয়নি, মানে দু বছরের আগে আমরা আমাদের যে পঞ্চাশতম এপিসোডটা সেটা স্পেশাল এপিসোড করেছিলাম। স্পেশাল এপিসোড বলতে সেখানে আমরা একটি হাড় হিম করা ভয়ঙ্কর ভূতের গল্প বলেছিলাম। তো তারপর আমরা বলেছিলাম যে আরও একটি স্পেশাল এপিসোড আসবে দু বছরের আগে, কিন্তু কিছু টেকনিক্যাল কারণের জন্য, কিছু প্রবলেমের জন্য আমরা কিন্তু সেকেন্ড স্পেশাল এপিসোড যেটা, সেটা আপনাদেরকে দিতে পারিনি। কিন্তু আমরা যে আগের ভিডিওটা, মানে একান্নতম এপিসোডটা, সেখানে বলেছিলাম যে খুব শীঘ্রই কিন্তু আমরা আরেকটা স্পেশাল এপিসোড দেব, কারণ ভৌতিক রহস্য যেটা কথা দেয় সে কথাটা রাখে। তো এই বাহান্নতম এপিসোডটা হতে চলেছে আমাদের চ্যানেলের সেকেন্ড স্পেশাল এপিসোড। স্পেশাল বলতে ঘটন একা পঞ্চাশতম এপিসোডটা স্পেশাল ছিল এই কারণে যে সেই এপিসোডে আমরা একসাথে ঘটনাটা একটা বলেছিলাম, সেটা কিন্তু খুব ভয়ঙ্কর ছিল। কিন্তু আজকের এপিসোডটা তার জন্য স্পেশাল না। আজকের এপিসোডে অনেক দিন পর ভৌতিক রহস্য নিজের গল্প ঘটনার এপিসোডে আপনাদের সামনে তুলে ধরবে একসাথে দু দুটো ঘটনা। ইয়েস গাইজ, অনেক দিন পর ভৌতিক রহস্য একটি নয়, আজকে আপনাদের সামনে তুলে ধরবে দুটি ভৌতিক ঘটনা। হ্যাঁ, আজকে দুটি ঘটনা থাকতেছে, দুটি ঘটনা হয়তো তুলনামূলক বাকি ঘটনাগুলোর থেকে একটু ছোট, কিন্তু এই ঘটনাটি আপনাকে প্রত্যেকটি ঘটনার মতোই ভয় পাওয়াবে এবং ভাবতে বাধ্য করবে যে এও কি সম্ভব। তো তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে, দুটো ঘটনা পুরো শুনতে হবে স্কিপ না করে। আর তারপর যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওটিকে লাইক করার যোগ্য, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন। চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পর বেল নোটিফিকেশানটিকে অন করে দেবেন, কারণ খুব শীঘ্রই আমরা কমপ্লিট করতে চলেছি টু কে সাবস্ক্রাইবার। নোটিফিকেশান অন করে দেবেন যাতে আমাদের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনি পেতে পারেন। তো বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করব না, শুরু করব আজকের ঘটনা। তো আজকে যে দুটি ঘটনা রয়েছে তার মধ্যে যে প্রথম ঘটনাটি, সে ঘটনাটি তো সেই প্রথম ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন টালিগঞ্জ থেকে আশিস চক্রবর্তী। তো আশিস চক্রবর্তীকে অনেক অনেক ধন্যবাদ এই ঘটনাটি পাঠানোর জন্য। তো আশিস চক্রবর্তী যেটা লিখেছেন সেটা একবার পড়ে শোনাবো ঘটনা লেখার আগে। তো আশিস চক্রবর্তী লিখছেন, আজকে আমি ভৌতিক রহস্যকে যে ঘটনাটি লিখছি সে ঘটনাটি আমার সাথে ঘটেছিল আজ থেকে ঠিক চার দিন আগে। চার দিনে আমার সাথে অনেক কিছুই ঘটেছে, বারবার আমাকে সামনে পড়তে হয়েছে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটির, কিন্তু তারপরেও সেটা কাউকে বলার মতো ক্ষমতা বা কাউকে বলার মতো সাহসটা আমার মধ্যে ছিল না। এরম নয় যে আমি অন্য কোনো চ্যানেলকে পাঠানোর চেষ্টা করিনি, কিন্তু অন্য কোনো চ্যানেল আমার ঘটনাটিকে পড়ে শোনায়নি বা নিজেদের চ্যানেলে দেখায়নি বা বলেনি। কিন্তু আমার বিশ্বাস যে আমি ভৌতিক রহস্যতে ঘটনাটি পাঠালে অবশ্যই ভৌতিক রহস্যতে আমার ঘটনাটি শোনা হবে। তো এই আশা আর বিশ্বাস নিয়ে আমি নিজের ঘটনাটি ভৌতিক রহস্যতে পাঠালাম। ইতি আশিস চক্রবর্তী। তো এটা লেখার পর আশিস চক্রবর্তী নিজের ঘটনাটি শুরু করছে। তো বেশি সময় নষ্ট করব না, শুরু করব ঘটনা। তো আজকের ঘটনাটি আশিস চক্রবর্তী প্রথমে কীভাবে লিখছেন আমরা পড়বো। আশিস চক্রবর্তী ঠিক যেভাবে লিখেছেন আমরা ঠিক সেভাবে আপনাদেরকে পড়ে শোনাবো। তো আশিস চক্রবর্তী লিখছেন, দিনটা ছিল, তারপরে আমি স্যারকে ফোন করে বলে দিচ্ছি আমি আজকে আর বাড়ি ফিরবো না, স্যারকে বলবি এখানে থেকে যেতে, আর স্যারকে বলবি এখানেই খেয়ে নিতে, কালকে সকালবেলা আমি আসবো, তখন নয় স্যার চলে যাবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো মা আটটার মধ্যে সেখান থেকে বেরিয়ে যায়। তারপর আটটা থেকে নটা, নটা থেকে দশটা, দশটা থেকে এগারোটার কাছাকাছি বেজে যায়, কিন্তু স্যারের আসার কোনো পাত্তা নেই। বাইরে এর মধ্যেই বিশাল জোরে বৃষ্টি নামে। আমি ভেবেই নিই যে এখন যখন স্যার এখনও এলো না, বৃষ্টির মধ্যে থোড়ি স্যার আসবে, স্যার আজকে আর আসবে না। তাই আমি বাইরের দরজাটা দিয়ে আমার খাবার খেয়ে গায়ে চাদর দিয়ে শুয়ে পড়ি। ঠিক ওই মুহূর্তে ঘড়ির কাঁটায় যখন প্রায় পৌনে একটা, তখন আমি বুঝতে পারি কেউ একটা দরজায় ঠক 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 করছে। আমি দরজায় ঠকঠকের আওয়াজ পেয়েই দরজার দিকে এগিয়ে যাই। আমি ভাবি হয়তো স্যার এলো, কিন্তু ঘড়িতে প্রায় একটা বাজতে যায়, এখন স্যার আসবে? আবার আসতেও পারে, কারণ স্যারেদের সাথে আমাদের সম্পর্কটা খুব ভালো ছিল। এরই প্রথম না, এর আগে অনেকবার আমি স্যারের বাড়িতে রাত কাটিয়েছি এবং স্যারও কয়েকবার আমার বাড়িতে রাত কাটিয়েছে। তো আমি স্যার ভেবেই দরজাটা খুলি, কিন্তু দরজা খুলে আমি দেখি আমার সামনে কেউ নেই। কিন্তু আমি যে পরিষ্কার বুঝতে পারলাম কেউ একটা দরজা ঠক ঠক করছিল। তখনই হঠাৎ আমার মাথায় এলো যে আমাদের তো কলিং বেল আছে, কেউ দরজা ঠক ঠক কেন করলো কলিং বেল না বাজিয়ে? যাই হোক, বাইরে যেহেতু ঝড় হচ্ছে, বললাম ঝড়ের জন্য দরজায় আওয়াজ হয়েছে। তো দরজা ছিটকানি দিয়ে ঘরে ঢুকতে যাব, ঠিক ওই মুহূর্তে কলিং বেলের আওয়াজ। না, হাওয়া তো আর কলিং বেল বাজাবে না, কেউ না মানে নিশ্চয়ই এসছে। কিন্তু এবারও যখন আমি দরজা খুলি কেউ নেই। আবার সেই ঠক ঠক আওয়াজ যখন আমি দরজাটা দিয়ে ঘরে যেতে চাই, ঠক ঠক, তার সাথে একই সাথে হর্ন বাজানো, মানে আমাদের যে বেল সেটা বাজানোর আওয়াজ। কিন্তু তারপর আমি গিয়ে যখন দরজাটা খুলি, আমি যেটা দেখি সেটা আমি আজও বিশ্বাস করতে পারিনি, সেটা আমি এখনও বিশ্বাস করতে পারি না, আর ভোলা তো অসম্ভব। আমি খুলে দেখি এক মহিলা আমার সামনে দাঁড়িয়ে, যার পরনে এক বিশাল সাদা চুড়িদার, যার হাইট মোটামুটি সাত ফুটেরও বেশি। তার মুখটাও আমি ঠিকমতো দেখতে পাচ্ছি না।
পুরো চুলে ঢেকে তার মুখটা, সেই মুখের মাঝখান থেকে হালকা হালকা দেখা যাচ্ছে তার নাকটা, নাকের রং কুটকুটে কালো, তার চোখ নেই বললেই চলে। সেই চুলের মধ্যে থেকে আমি তার দিকে তাকিয়ে রয়েছি, যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। এ কি দেখছি আমি? কি হচ্ছে এটা আমার সাথে? কিছু যে বলবো বা চেল্লাবো সেই ক্ষমতাটুকু আমার মধ্যে নেই। আমি পরিষ্কার বুঝতে পারছি যে সেই মহিলাটা আমার দিকে তাকিয়ে রয়েছে এবং আমি সেই মহিলাটার দিকে, কিন্তু আমি যে কাউকে ডাকবো বা কাউকে কিছু বলবো সেটার ক্ষমতাটা আমার মধ্যে নেই। তাই আমি কি করব না করব ভেবে সেখানেই দাঁড়িয়ে থাকি। আমার গা ছমছম করতে থাকে, এমনি আমার জ্বর, তার মধ্যে মাথাটা ব্যথা হতে থাকে। কি করব না করব কিছুই বুঝতে পারি না। তখন আমি আস্তে আস্তে বুঝতে পারি যে আস্তে আস্তে আমার শরীরটা কাজ করতে শুরু করছে। তখন আমি বিশাল জোরে চিল্লে উঠি এবং চিল্লেই আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। যখন আমার ঘুম ভাঙে তখন আমি দেখি সেই দরজার সামনে মেঝোতে আমি পড়ে রয়েছি। উঠে দেখি ঘড়িতে তখন বাজে ভোর সাড়ে চারটে। বাইরে হালকা আলোও বেরিয়েছে, দরজাটা ওইভাবেই খোলা, আর বাইরে থেকে বৃষ্টির জল এসে পুরো মেঝো ভেজা। তখন হঠাৎ আমার মনে পড়ে যে আমার সাথে কী কী হয়েছিল। আমি যে উঠবো সেই ক্ষমতাটুকু আমার নেই, কিন্তু এক চমক, এক মিরাক্কেল ঘটে আমার সাথে। আমার শরীরে এক ফোঁটাও আর জ্বর নেই। হ্যাঁ, যেখানে আমার একশো তিন জ্বর ছিল, সেখানে যখন আমার জ্ঞান ফেরে আমার শরীরে এক ফোঁটাও জ্বর নেই। শরীরটা অবশ্য দুর্বল লাগছিল, হাঁটতে পারছিলাম না, মাথাটা একটু ব্যথাও করছিল, কিন্তু জ্বর আমার শরীরে এক ফোঁটাও নেই। আমি বেশ ভালোই এখন আছি। তার কিছুক্ষণ পরেই সাড়ে সাতটা আটটা নাগাদ মা আসে। মা এসে জিজ্ঞেস করে স্যার এসেছিল? এলাম না। পরে অবশ্য স্যারকে ফোন করে জানা যায় যে বৃষ্টির জন্য স্যার আটকে গেছিলো, তাই আসতে পারিনি। আমার সাথে ঘটা ঘটনাটা আমি এখনও অবধি মাকে বা কাউকে জানাইনি। এই প্রথম আমি ভৌতিক রহস্যকে এই ঘটনাটি পাঠালাম। ইতি আশিস চক্রবর্তী। তো এই ঘটনাটি আশিস চক্রবর্তী আমাদেরকে লিখেছেন, তারপরেই লিখেছেন, তারপরেই তিনি গল্পটিকে শেষ করেছেন। তো গল্পটি আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই বেল নোটিফিকেশানটিকে অন করে দেবেন। কিন্তু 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 এখানে ভিডিও শেষ নয়, এই তো সবে প্রথম এপিসোড, এখনও রয়েছে আরও একটি ভৌতিক ঘটনা। তো কি ঘটনা, সেকেন্ড ঘটনাটি বা কী, সেটা তো সেটা আপনারা ঘটনাতেই বুঝে যাবেন। তো বেশি কথা বলে সময় নষ্ট করব না, শুরু করব আজকের সেকেন্ড ঘটনা। তো আজকে যে সেকেন্ড ঘটনা সেটা আরও স্পেশাল, কারণ আজকের সেকেন্ড ঘটনাটা অনেকটা দূর থেকে আমাদের কাছে এসছে। তো আজকে যে সেকেন্ড ঘটনাটি সেটা আমরা পেয়েছি শান্তিনিকেতন থেকে। ইয়েস গাইস, শান্তিনিকেতন থেকে সে ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছে কার্তিক ঘোষ। তো এই ঘটনাটি আপনাদের হয়তো ভালো লাগবে। তো এই ঘটনাটি আমরা এই কারণেই স্পেশাল এপিসোডের জন্য রেখে দিয়েছি, কারণ খুব কম আমাদের কাছে এতটা দূর থেকে ঘটনা আসে। তো যাই হোক, এই ঘটনাটি আমরা শুরু করছি। তো কার্তিক ঘোষ লিখছেন, নমস্কার ভৌতিক রহস্য, আমি আজকে যে ঘটনাটি পাঠাচ্ছি সে ঘটনাটি আমার সাথে ঘটেছিল আজ থেকে ঠিক এগারো বছর আগে। ঠিক শুনেছেন গাইজ আপনারা, এগারো বছর আগে। এই এগারো বছরে আমি কম চ্যানেলকে এই ঘটনাটি পাঠানোর চেষ্টা করেছি সেটা নয়, কিন্তু আমি কখনোই কোনো চ্যানেলে আমার ঘটনাটি পড়তে বা পাঠানোর পর যে পড়েছে সেটা হয়নি। আজ ফাইনালি আমি ভৌতিক রহস্যকে এই ঘটনাটি পাঠাচ্ছি এবং আমার বিশ্বাস ভৌতিক রহস্য এই ঘটনাটি পড়ে শোনাবে। তো এটা লিখেছে কার্তিক ঘোষ। তারপর কার্তিক ঘোষ নিজের ঘটনা লিখেছে, যেভাবে কার্তিক ঘোষ লিখেছে ঠিক সেভাবেই আমরা পড়ে শোনাবো। তো শুরু করছি কার্তিক ঘোষের ঘটনা। তো কার্তিক ঘোষ লিখছে, আজ থেকে প্রায় এগারো বছর আগে আমার সাথে এই ঘটনাটি ঘটেছিল। তো এগারো বছর আগে আমার বয়স ছিল মাত্র সতেরো বছর, এখন আমার বয়স আঠাশ বছর। আমি তখন ক্লাস টেনের স্টুডেন্ট ছিলাম, মাধ্যমিক দেব দেব। একদিন স্কুল থেকে ফিরে আমি ঘরে বসে থাকছি, তখন ঘড়ির কাঁটায় প্রায় পাঁচটা হবে হবে। সেদিন বাইরে ওয়েদারটা খুব ভালো ছিল। খুব ভালো বলতে গরমকালে অনেক দিন বিশাল কড়া রোদের পর সেদিনটাতে হালকা বৃষ্টির মুখ দেখেছিলাম। তখন বৃষ্টি অবশ্য বন্ধ ছিল, কিন্তু বাইরে বেশ মেঘ করেছিল। তাই সমস্ত কাজ সেরে স্কুল থেকে এসে খেয়ে দেয়ে আর বাড়ির কিছু কাজ সেরে সাড়ে পাঁচটার মধ্যে আমি মায়ের সাথে ওখানে কাজ করতে তাকে ফোন করি, কারণ মায়ের কোনো ফোন ছিল না। তো তাকে ফোন করতে জানতে পারলাম যে আজকে যেহেতু কাজ করতে করতে অনেক রাত হয়ে গেছে আর বাইরে বৃষ্টিও হচ্ছে, তাই মা ওরা সবাই আজকে ওই বান্ধবীর বাড়িতেই রাত কাটাবে, তার জন্য মা আজকে বাড়ি ফিরবে না। আমি মায়ের সাথে কথা বলে বাথরুমে যাই টয়লেট করতে। বাথরুমেই ঘটে আমার সাথে সেই ভৌতিক ঘটনা। বাথরুমে আমি দরজাটা দিয়ে ফ্রেশ হয়ে যখন বাথরুম থেকে বেরোতে যাই, আমি বাথরুমের দরজাটা খুলতে পারছিলাম না। তখন আমি বুঝতে পারি আমার পিছনের যে কলটা, সে কলটা একা একা অন হয়ে গেছে। আমি যখন মাথা ঘোরাই দেখি কল থেকে একা একা জল পড়ছে। কিন্তু এ কি অবাক কাণ্ড, কল কে খুললো? যাই হোক, আমি কলটাকে বন্ধ করি, আবার সে কল অন হয়ে যায়, আবার বন্ধ করি, আবার অন হয়ে যায়। আর দরজা তো আমি খুলতেই পারছি না। দরজা যতই জোরে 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 খোলার চেষ্টা করি, দরজা খোলাই যাচ্ছে না। তারপর আমার সাথে যেটা ঘটে সেটা আমি বলে বোঝাতে পারবো না। বাথরুমের লাইটটা একা একা জ্বলতে নিভতে থাকে, বাথরুমের শাওয়ারটা থেকে একা একা জল পড়তে থাকে, আবার সেই জল কল খোলে বন্ধ হয়, খোলে বন্ধ হয়। বাথরুমের জলের বালতি গামলা সব একা একা পড়ে যেতে থাকে, পায়খানার ফ্ল্যাশ একা একা হতে থাকে। কি হচ্ছে কি না হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারি না। কিন্তু তারপর আমার সাথে যেটা ঘটে এবং আমি যেটা দেখি সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমাদের বাথরুমে যে আয়নাটা আমি পরিষ্কার বুঝতে পারি, সেই আয়নার দিকে তাকিয়ে আমার পিছনে একটি লোক দাঁড়িয়ে রয়েছে। ইয়েস গাইস, একটি লোক দাঁড়িয়ে রয়েছে। লোকটা পরনে একটা কালো জামা, লাল প্যান্ট, লাল হাফ প্যান্ট, গায়ে বিশাল আকারের লোম। সে লোকটা পিছনে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি আয়নায় দেখে অবাক হয়ে যাই, আমার পায়ের তলা থেকে মাটি সরে যায়। আমি ভয়ে ভয়ে চোখে পিছনের দিকে তাকাই। পিছনে ঘুরে আমি যেটা দেখি সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমি দেখি সেখানে কেউ নেই। তাহলে আয়নায় কী ছিল? আমি যখন আবার আয়নায় তাকাই আবার আমি সেটা দেখতে পারি। তারপর আমি যখন পিছনে ঘুরি আমি দেখতে পারি সত্যি একটি লোক দাঁড়িয়ে রয়েছে। এবং যখন বাথরুমের আলোটা নিভছে জ্বলছে, ওই লোকটার মুখটা লাগছে ভয়ঙ্কর। আমি চিল্লে উঠে সে লোকটাকে বলি, কে আপনি? যান এখান থেকে, কে আপনি? তখনই লোকটা বলে ওঠে এক ভয়ঙ্কর গলায়, কে আমি? কে আমি? আমি তোর মৃত্যু। আমি সেটা ভেবে জোরে চিল্লাতে থাকি। তখনই আমি বুঝতে পারি যে আমার মাথাটা আস্তে আস্তে ঘোরাচ্ছে। আমি তাড়াতাড়ি করে এই মাথা ঘোরানো অবস্থায় দরজা খোলার চেষ্টা করি এবং দরজাটা খুলেও ফেলি। দরজাটা খুলে আমি পালিয়ে যাই, বৃষ্টির মধ্যে রাস্তায় বেরিয়ে যাই। এবং আমি দৌড়াতে দৌড়াতে আমাদের বাড়ির থেকে দশ মিনিট পর যে মায়ের বাড়ি, মানে মা যে বান্ধবীর বাড়ি ছিল, সেখানে গিয়ে মাকে সব খুলে বলি। সে রাত্রিটা আমি সেখানেই কাটাই। পরের দিন মা এবং মায়ের চার পাঁচটা বান্ধবী মিলে সে আমাদের বাড়িতে এসেও আমরা কিছুই দেখতে পাই না। কিন্তু পরের দিন আমরা বাড়িতে এসে দেখি আমাদের যে বাথরুমের আয়নাটা সেটা রীতিমতো ভেঙে পড়ে আছে। তো তার সেদিনই আমাদের যে গুরুজি আছে তাকে ডেকে আমরা এক বিশাল হোমযজ্ঞ করাই বাড়িতে। এবং হোমযজ্ঞ করানোর পর আজ এত বছর কেটে গেছে, আমরা সেই বাড়িতেই থাকি, আর কোনো ভৌতিক ঘটনা আমাদের সাথে ঘটেনি। তো এই ছিল ঘটনা যেটা কার্তিক ঘোষ আমাদেরকে পাঠিয়েছিল। তো দুটো ঘটনাই আজকে শেষ। তো কোন ঘটনাটা আপনাদের বেশি ভালো লাগলো? আমার তো সেকেন্ড ঘটনাটা বেশি ভালো লাগলো। আপনাদের কোন ঘটনাটা বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ঘটনা যদি আপনাদের কাছে থেকে থাকে অবশ্যই লাইক মানে আমাদেরকে পাঠিয়ে দেবেন। আর ভিডিওটি যদি পছন্দ হয়, জানি পছন্দ হয়েছে, তো অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে আরও একটি ভৌতিক এপিসোড নিয়ে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আর অবশ্যই ভৌতিক রহস্যের সাথে থাকবেন। নমস্কার, গুড নাইট, শুভরাত্রি।